Our channel does not promote any violent, harmful or illegal activities. মহারাষ্ট্রে কাজ করতে গিয়ে খুন হন বাংলার পরিযায়ী শ্রমিক তথা পুরুলিয়া যুবক সুখেন মাহাতো এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার পুলিশ প্রশাসন ইতিমধ্যেই মহারাষ্ট্র পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে শুক্রবার সুখেন মাহাতোর পুরুলিয়ার তোমরাশোলের বাড়িতে গিয়ে নিহত পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দেন তৃণমূলের সেকেন্ড ইন কমেন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় সুখেন মাহাতোর বাড়িতে দাঁড়িয়েই বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন যুবরাজ এমনকি শনিবার রাজ্যের ব্লকে ব্লকে সুখেন হত্যার প্রতিবাদে মিছিল করার কর্মসূচিও বেঁধে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন তিনি শুনুন শোক প্রকাশ করে তার রাজ্য পুলিশ প্রশাসনের তরফ থেকে জেলা পুলিশ সুপার এবং রাজ্যের চিফ সেক্রেটারি সহ সবাইকে তিনি ইতিমধ্যে বলেছেন এই ঘটনা নিয়ে মহারাষ্ট্র পুলিশ সহ মহারাষ্ট্রের রাজ্যের সরকার এবং কোরেগাঁও ভীমা যেখানে ঘটনাটা ঘটেছে সেখানকার পুলিশ প্রশাসনের সাথে কথা বলে যাদের কঠোরতম শাস্তি হয় যারা এর সাথে যুক্ত এবং সংবাদ মাধ্যমে আপনারা যারা রয়েছেন সাংবাদিক বন্ধুরা সুখেনের যে ভিডিওটা সমাজ মাধ্যমে বিভিন্ন জায়গায় রয়েছে আপনারা দেখেছেন মানে যে নৃশংস বর্বরোচিত ভাবে তাকে আঘাত করা হয়েছে মারা হয়েছে তার দেহের দিকেও তাকানো যাচ্ছে না এবং আমি তার পরিবারের দুই ভাই তারা তিনজন একসাথে কাজ করতেন কোরেগাঁও ভিমার একটা অটো পার্ট ম্যানুফ্যাকচারিং একটা কোম্পানিতে এবং দু থেকে তারা সেখানে আছে তার ভাই যে আমাকে বললো বড় ভাই প্রায় দু থেকে সে কোম্পানিতে কাজ করছে তো আজকে নেই নেই করে ষোলো সতেরো বছর হয়ে গেল এবং সুখেনের যে শিফটটা ছিল সাড়ে তিনটা থেকে রাত্রি সাড়ে এগারোটা অব্দি ওর ডিউটি আওয়ার ছিল ও তিনটের সময় বেরোয় তারপর তার বড় ভাই তাকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করে সন্ধে একবার ফোন করেছিল ফোন বন্ধ ছিল পরবর্তীকালে রাত্রিবেলা বারোটার সময় ফোন করে তখনও ফোনে পাইনি সকালবেলা তিনি তার ডিউটি সেরে সকাল সাতটায় নিজের কোয়ার্টারে ফিরে এসে সাতটা সাড়ে সাতটার সময় আবার ফোন করে ফোনে পাইনি হঠাৎ করে বেলার দিকে তাকে পুলিশ প্রশাসন ফোন করে জানায় যে তার ভাইয়ের চোট লেগেছে তারপর গিয়ে তিনি তার ভাইয়ের মৃতদেহ দেখে তাই ভেঙেই পড়েছে সেখানেই প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো এবং পরিবারের তার বাবা রয়েছেন তার মা রয়েছেন তার এক বোন রয়েছে সুখেন্দ্রার তিন ভাই ছিল এবং বেশি তো বয়স না তিরিশ একত্রিশ বছর বয়সের একটা তরতাজা যুবক কি কারণে মৃত্যু কেন মৃত্যু এগুলো তো সবই তদন্ত সাপেক্ষ আমি কোনো মৃত্যু নিয়ে রাজনীতি করি না কিন্তু গত মাস আট মাসে একাধিক ঘটনা বিজে করে বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে মহারাষ্ট্রে আমরা যেমন দেখেছি হরিয়ানাতে দেখেছি কিছুদিন আগেও রঘুনাথপুরের প্রায় সাতজন যুবক আটজন যুবক ছত্তিশগড়ে তাদের হেনস্থা করা হয়েছে উড়িষ্যায় প্রায় ছ সাতজনকে টর্চার করা হয়েছে একজন এস আদিবাসী ছেলে এক মাস আগে আমরা জানুয়ারিতে উড়িষ্যায় তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছে টর্চার করা হয়েছে হরিয়ানায় আমি তার সাথে এই ঘটনাকে যুক্ত করতে চাই না তার কারণ পুলিশ তদন্ত তদন্ত করছে এবং সবকিছু সাপেক্ষ আমাদের তরফ থেকে আমরা যেমন রাজ্যের তরফ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন জেলা প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন তারা মহারাষ্ট্র পুলিশ এবং কোড়েগাঁও বিমান নির্দিষ্ট সেই এলাকার পুলিশ প্রধান বা দায়িত্বে যারা রয়েছে সেই প্রশাসনের কাউন্টার পার্টের সাথে কথা বলবেন কিন্তু তার সাথে সাথে দিনের মধ্যে ব্যবস্থা না নিলে এবং যারা করেছে শুধু ব্যবস্থা নিলেই তো হলো না আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যে একটা লোক এমনকি খুন অপহরণ ধর্ষণের মতো অপরাধ করার পরেও বেল পেয়ে বাইরে চলে আসে তাদের বিরুদ্ধে চার্জ প্রেম করা ট্রায়াল শুরু করা এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে ট্রায়াল শেষ করে অভিযুক্তদের দোষী সাব্যস্ত করা এই দায়িত্বটা মহারাষ্ট্র পুলিশের আর তারা যদি না পারে তারা কেস ট্রান্সফার করে দিক স্টেটে আমি পঞ্চাশ দিনের মধ্যে ব্যবস্থা নিয়ে দেখাবো খালি একটা লোককে আমি দুদিনের জন্য চার দিনের জন্য সাত দিনের জন্য একটা মার্ডার কেসে অভিযুক্ত তাকে ঢুকিয়ে দিলাম নিয়ে আবার বেলে বার করে দিলাম তাহলে তো হবে না যদি বেল হয় বেল ক্যান্সেলেশনের জন্য ফাইল করতে হবে সেক্ষেত্রে পরিবারকে যা আইনি সাহায্য সহযোগিতা লাগবে আমরা করব আমাদের দলের যতটুকু সামর্থ্য সীমাবদ্ধ সামর্থ্য রয়েছে আমরা নিশ্চিত পরিবারের সাথে আমি কথা বলেছি তার বাবাকে আমি আশ্বাস দিয়েছি যে আপনাদের যেখানে যা আইনি সাহায্য সহায়তা সহযোগিতা লাগবে আমরা সেগুলো করব এবং যারা এর সাথে যুক্ত জাতি ধর্ম দলমত নির্বিশেষে তাদের কঠোর শাস্তি আমরা দাবি করছি আমি শুনেছি ইতিমধ্যেই একজনকে পুলিশ গ্রেফতার করেছে কিন্তু আরো কয়েকজন এর সাথে যুক্ত রয়েছে আমরা যতটুকু খবর পেয়েছি যারাই এর সাথে যুক্ত সেখানে যা এভিডেন্স থাকবে ফুটেজ থাকুক ফোনের সিসিটিভি টাওয়ার লোকেশন ধরে কারা সেখানে ছিল কি কারণে বচসা কিভাবে এইভাবে তাকে মারা হয়েছে আঘাত করা হয়েছে তার শরীরের দিকে তো তাকানো যাচ্ছে না যারা এই ঘটনা তাদের সবাইকে চিহ্নিত করে তাদের ব্যবস্থা নেওয়া এবং ব্যবস্থা নিয়ে যেটা আমি আগে বললাম যে দোষী সাব্যস্ত করে ট্রায়াল কমপ্লিট করে অ্যাজ আর্লি এস পসিবল ট্রায়াল প্রথমে চালু করতে হবে তারপর ট্রায়াল কমপ্লিট করতে হবে বিজেপি যে সমস্ত তদন্তকারী সংস্থাগুলোকে পরিচালিত করে ট্রায়াল নিয়ে তাদের যা দুর্নাম বদনাম বা সুনাম সেগুলো তো জনসমক্ষে রয়েছে একাধিক তদন্ত চলছে কিন্তু দশ বছর আগের তদন্ত এখনো পর্যন্ত ট্রায়াল শুরুই হয়নি সেই ট্রায়ালগুলো আপনাকে নির্দিষ্ট সময় শুরু করতে হবে লোয়ার কোর্টে যদি দোষীর রকম বেলের কোনো সম্ভাবনা থাকে তাহলে হাইকোর্টে অ্যাপিল করতে হবে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যেতে হবে সে আইনি লড়াইগুলো ধাপে ধাপে পরিবারকে লড়তে হবে দলগতভাবে আমরা সাহায্য সহযোগিতা করব আমরা এই নিয়ে যতদূর যাওয়ার যাব আমি এটা নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না তবে আমি অনুরোধ করব পুরুলিয়া জেলায় বিজেপির সাংসদ রয়েছে আমরা যেভাবে তৎপরতার সাথে রাজ্য পুলিশ প্রশাসন এটা মহারাষ্ট্রের সাথে মহারাষ্ট্র পুলিশের সাথে মহারাষ্ট্রের রাজ্য সরকারের সাথে টেক করেছে মহারাষ্ট্রের সরকার বিজেপির আমি আশা করব পুরুলিয়ার বিজেপির সাংসদ জ্যোতির্ময় মাহাতো একই তৎপরতার সাথে একইভাবে উদ্যোগ নিয়ে যারা এই অপরাধের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে যাতে মহারাষ্ট্রের পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নিয়ে ট্রায়াল কমপ্লিট করে তাদের দোষী সাব্যস্ত করে সে নিয়েও দরকার হলে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এবং দরকার হলে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথেও কথা বলবে আমি এই নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না তাদের যতটুকু পরিধি রয়েছে তারা বাংলার মানুষের টাকা বন্ধ করার সময় তো দিল্লিতে গিয়ে দরবার করে তদবির করে তখন তো কাউকে বলতে হয় না কিন্তু মানুষ যখন প্রাণে মারা যাচ্ছে আর অন্য রাজ্যগুলোতে তো হচ্ছে না এটা খালি বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে উড়িষ্যায় ক্ষমতায় কে মহারাষ্ট্রে ক্ষমতায় কে যে ঘটনাগুলো ঘটেছে হরিয়ানায় ক্ষমতায় কে মধ্যপ্রদেশে ক্ষমতায় কে রাজস্থানে ক্ষমতায় কে ছত্তিশগড়ে ক্ষমতায় কে একটা ক্লিয়ার প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে আগেও যে ঘটনাগুলো ঘটেছে এর বিরুদ্ধে বা প্রতিবাদ করে একটা চিঠি সেই মুখ্যমন্ত্রীকে দেওয়া বা স্বরাষ্ট্রমন্ত্রীকে লেখা আপনারা তো একই দল করে তো আমি আশা করব দলের ঊর্ধ্বে উঠে উনি কাজগুলো করবেন আমরা আমাদের তরফ থেকে যতটুকু ফলো আপ করা আমরা নিশ্চয়ই করব এবং এই পরিবারকে কথা দিয়েছি দশ দিন পরে দরকার হলে আমাদের তিন চারজন এমএলএর সাথে পরিবারের দু তিনজন নিয়ে আমরা ছ সাত জনের একটা ডেলিগেশন মহারাষ্ট্রে পাঠাবো আজকে তেরো তারিখ চব্বিশ পঁচিশ তারিখের পর যদি কোনো সুরাহা না হয় এবং দোষীরা বা অপরাধীরা যদি ধরা না পড়ে এবং ধরা পড়ার পরেও যাতে ট্রায়াল যত দ্রুত সম্ভব শুরু হয় আইনি প্রক্রিয়াও তাদের সাহায্য করার জন্য দরকার হলে আমাদের দুবার চারবার পাঁচবার যা প্রতিনিধি দল এখান থেকে পাঠাতে হবে আমরা পাঠাবো এবং আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু একটি আমাদের রয়েছে আমরা নিশ্চিতভাবে তাদের পাশে দাঁড়াবো এটা আমাদের কর্তব্য এটা আমাদের দায়িত্ব এটা আমাদের দায়বদ্ধতা যুবককে যেভাবে কুপিয়ে মারা হয়েছে তার শরীরের বিভিন্ন জায়গায় যে আঘাতের চিহ্ন যে নৃশংস তাকে হত্যা করা হয়েছে এর বিরুদ্ধে আমার মনে হয় জাতি ধর্ম নির্বিশেষে দলমত নির্বিশেষে সবার প্রতিবাদ করা উচিত কেন করবেন আমরা যখনই এই খবরটা পেয়েছি আমার কাছে যখনই হোয়াটসঅ্যাপে এসছে আমরা সঙ্গে সঙ্গে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে তাকে এখানে ব্যবস্থা ওখানে তো কিছু দিশে হারা অবস্থা পুলিশ একবার বলছে পোস্টমর্টম করতে হবে একবার বলছে মর্গে যেতে হবে একবার বলছে বাড়ি নিয়ে চলো একবার বলছে কোথায় ছিল দেখাও ওদের তো পাশে দাঁড়ানোর মতো কোনো অভিভাবক ছিল না আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে এখানে শান্তিরাম মাহাতো রাজীব লোকন সরেন সবাই পরিবারের পাশে এসে শিখেছে দশটা সাড়ে দশটার সময় এসে দাঁড়িয়েছে এটা আমাদের কর্তব্য যে দলই করুক মনুষ্যত্বর থেকে বড় ধর্ম তো আর কিছু হয় না সবার উপরে মানুষত্ব তার উপরে নয় তো আমি আশা করব যে দলের প্রতিনিধিরাই এই পুরুলিয়ায় আছে জাতি দলমত নির্বিশেষে এর বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন আপনারা আওয়াজ তুলবেন এবং এই ঘটনা বা এরম ঘটনার পুনরাবৃত্তি যেন আগামী দিন না হয় সেটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে বিশেষ করে গত ছ মাস আট মাসে যে প্রবণতা আমরা দেখতে পাচ্ছি যে প্যাটার্ন আমরা লক্ষ্য করছি সেটা ভয়ঙ্কর এই মৃত্যু কেন হয়েছে আমি এখনো বলতে পারবো না তার কারণ আমি আবার বলছি এটা তদন্ত সাপেক্ষ তদন্তে আমি নিশ্চিত যে কি কারণে হয়েছে উঠে আসবে কিন্তু প্রত্যেকটা খুন রাজানি ধর্ষণ গুন্ডামি বাংলা বিদ্বেষী মানসিকতা মনোভাব আচরণ দৃষ্টিভঙ্গি এটা একের পর এক খালি বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের অন্য অনেক জায়গায় তো আরো লোক এরা কাজ করছে সেখানে তো হচ্ছে না কত বাইরের লোক তো বাংলায় কাজ করে বিহারের কত লোক কাজ করে ইউপির কত লোক কাজ করে তাদের উপর তো কোনো অত্যাচার হয় না আমরা তো বৈচিত্র্যের মধ্যে এখন তার মূল মন্ত্রে বিশ্বাস করি বাংলায় কথা বললেই কোথাও কোথাও বলা হচ্ছে বাংলাদেশি কোথাও কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এরকম একাধিক ঘটনা তো আপনারা দেখেছেন আমি আশা করবো যারা মৃত্যু নিয়ে রাজনীতি করে তাদেরকে বলবো যে আপনারা এইটুকু করতে পারেন যে একটা ফোন তুলে মহারাষ্ট্রের যিনি মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফোন করে বলবেন যে আমার জেলার একজন তরতাজা যুবক কাজ করতে সেখানে গিয়ে একজন পরিযায়ী শ্রমিক একত্রিশ বছর বয়স তাকে খুন করা হলো হত্যা করা হলো আমরা এর বিচার চাই ফোন করে যদি বাংলার মানুষের টাকা আটকাতে পারেন রাস্তার টাকা আটকাতে পারেন বাড়ির টাকা আটকাতে পারেন সুবিচার তো চাইতেই পারেন এইটুকু তো আশা করা যায় আর আমাদের রাজ্যের তরফ থেকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন রাজ্য পুলিশ প্রশাসন ইতিমধ্যে টেক করেছে যারা যারা অভিযুক্ত কেউ ছাড় পাবে না তার জন্য যত যাওয়ার আমরা যাব আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেখানে দরবার করতে হবে যেখানে অ্যাপিল করতে হবে ট্রায়াল নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে এবং দোষীদের অভিযুক্তদের অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি তাদের সমাজে থাকার কোনো অধিকার নেই যে যেই যুক্ত হোক যে জাতি হোক যে ধর্ম হোক যে দল হোক যারা মানুষের প্রাণ কেড়ে নেয় তাদের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব বিচার ব্যবস্থাকেও আমি অনুরোধ করব। যত দ্রুত সম্ভব তাদের দোষ সাব্যস্ত করে তাদের কনভিক করতে হবে আর কোনো মতে পুলিশকে এখান থেকে আমি আমাদের তরফ থেকে যতটুকু বলার আমি মুখ্যমন্ত্রীকে নিজে অনুরোধ করব এবং তিনি ইতিমধ্যেই বলেছেন আমি আবার কলকাতা ফিরে গিয়ে তাকে বলবো যে যারা ধরা পড়বে তাদের যেন বেল না হয় সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে আর যে দুই ভাই কাজ করত তাদের সাথে আমার কথা হয়েছে তারা আমাকে বলেছে যে আমরা আর ওখানে ফিরে যেতে চাই না তো আমরা দলগতভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের দল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও তাদের আবেদন রাখব যে তাদের দুই ভাইয়ের যেন চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের মানবিক রাজ্য সরকার আগামী যত দ্রুত সম্ভব তাদের এখানেই করে দেয় যাতে তাদের পুলিয়ার মাটিতেই তারা থাকতে পারে এবং বাইরে তাদের যাওয়ার কোনো দরকার না পড়ে আমরা কারোর কাছে মাথা নোয়াবো না আর তারা তো আজকে যায়নি ওর বড় ভাই আমাকে বলছে দু হাজার নয় সালে গেছে অনেক রাজনৈতিক দলের অনেক নেতারা অনেক বড় বড় কথা বলছে যে পেটের দায় যেতে হচ্ছে তাহলে রাজ্যে কর্মসংস্থান হচ্ছে না কেন দু সালে গেছে আর তাদের যুক্তিতেই যদি আমি ধরি ভারতবর্ষে গত সাড়ে তিন কোটি ভারতীয় দেশ ছেড়ে চলে গেছে অন্য দেশে পেটের দায় কাজ করছে তাহলে তাদের যুক্তিতেই যদি আমি ধরি তাহলে পেটের দায় যে দেশ ছেড়ে কেউ আমেরিকা কেউ সিঙ্গাপুর কেউ দুবাই কেউ কুয়েত কেউ অন্যান্য দেশে যারা গিয়ে কাজ করছে তাহলে তাদের ব্যর্থতাও তো এখানে কেন্দ্রে যে রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে তার কোনো জিনিসকে নিয়ে কারো রাজনীতি করা উচিত নয় কেউ যদি ভালো একটা কোনো সুযোগ পায় তার যেখানে ইচ্ছা গিয়ে কাজ করার অধিকার রয়েছে দেশের মধ্যে সমাজের মধ্যে বিভাজন বিজেপির যে বাংলা বিদ্বেষী মনোভাব বিচ্ছিন্নতাবাদের মানসিকতা সাম্প্রদায়িক বীজ বপন করা সমাজকে ভেঙে দেওয়া দেওয়া আগুন লাগিয়ে দেওয়া এই যে মানসিকতা এই মানসিকতার বিরুদ্ধে আমাদের সকলকে হবে এবং আমি দলগতভাবে অনুরোধ করবো আমাদের এখানে প্রতিনিধিটা আছে দোষীদের কঠোর শাস্তি দাবি করে আগামীকাল প্রত্যেকটা বিধানসভায় আমাদের ব্লক টাউনে একটা করে মিছিল হবে তিনটে থেকে চারটে এবং যেহেতু ওখানে বিজেপি সরকার রয়েছে আমি সাংবাদিকদের অনুরোধ করব আপনাদের আপনাদের কর্তব্য যে এখানকার আমি বান্দবানের কথা বলছি না বড় বাজারের কথা বলছি না আমি পুরুলিয়া জেলার কথা বলছি পুরুলিয়া জেলার পুরুলিয়া লোকসভার যিনি সাংসদ তার কর্তব্য দায়িত্ব এবং এখানে যারা বিজেপির দায়িত্বে রয়েছেন সিপিএম এর দায়িত্বে রয়েছেন ফরওয়ার্ড ব্লকের দায়িত্বে রয়েছেন কংগ্রেস প্রতিনিধি যারা রয়েছেন সকলকে মিলে আমি অনুরোধ করবো যে আপনারা ঐক্যবদ্ধভাবে কেন্দ্রকে চিঠি লিখুন মহারাষ্ট্রকে চিঠি লিখুন এবং পরিবারের পাশে এসে দাঁড়ান দলমত নির্বিশেষে এটুকুই আমার সবার কাছে আবেদন থাকবে থ্যাংক ইউ you. Mm -hmm.